কি ঝপ দিছে খাবার, এগুলা এগুলা খায় গরু মোষ। এই খাস টাকা খা, দুটা বলদ জন্মাইছি। হ্যাঁ তোরা তো ভালো আছিস, খা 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 খা, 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 খা। আরে খা খা ল।
আব্বা
আইছে আমার নবাব জাদা। আর এক নবাব কই?
আমি কি জানি কই আছে?
খা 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 খা, খা খা, সবটাই খাওয়া লাগবে আজকে। খুব আইছে আর এক নবাব জাদা। কি হয়েছে
টাকা দাও, টাকা লাগবো, টাকা দাও।
আমারও টাকা লাগবো, টাকা দাও।
তোর? কোন ভাবে কামাই করে খেয়ে গেছে যে টাকা দেওয়া লাগবো?
আমাকে তো আব্বা একটাই, তুমি আব্বা, তুমি টাকা দাও।
জব্বর গো বাড়িতে টাকা আনতে গেছিলাম, টাকা নিয়ে এসস? যা জব্বর গো বাড়িতে টাকা নিয়ে আয়, আমি মইকুলের খাবার দিই, যা।
আচ্ছা দেখ, এই যে আব্বা যে মাইসের কাছে সুদ খায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এটা কি ঠিক? এটা আব্বারে বুঝে বলতে হবো এটা ঠিক না।
না না, ঠিক না, নিষেধ করা লাগবে।
পোলা দুটোকে টাকা আনতে পাঠালাম, টাকা নিয়ে আয় না কেন? আরে কি মূল্য নাকি? হ্যাঁ
আব্বা, জব্বার কাকাটা পাই নাই, আর তোমার লগে আমার ঘরে কথা আছে।
আব্বা,
তবু তো কোনো কামই হবো না, বালের পোলাপান কোনো কামেরই না, আমারই করা লাগবে সব।
আব্বা তোমার সাথে ইমার্জেন্সি কথা ছিল।
তোমার কাছে কি ইমার্জেন্সি কথা আছে আমি জানি, পরে কোস, এখন সময় নেই, আমায় কাম করতে দে। জব্বার ভাই,
আরে ভাই আপনি, আমি তো আপনার কাছে বিকালে যাইতাম, আপনি চলে আইসুন।
ভাই টাকাটা তো দিলে না, 1 তারিখে দেওয়ার কথা ছিল, আজকে 5 তারিখ।
ভাই আর কই না, টাকা দিতে দিয়ে দিতাম, একটু সমস্যা ছিল যার কারণে দেওয়া হয় নাই।
তোমার পোশাক আশাক দিকে তো মনে হয় না তুমি সমস্যায় আছো। তোমার কি চুল গজাইছে না? আসার টাকা নিয়ে আসার সময় কি মনে আসলো না? টাকাটা ঠিকঠাক মতো দিয়ে আইসো।
টাকা তো তোমার আমি দিমু দিমুই, তোমার কাছে বড় একটা দাইন মাইরে পরে টাকাটা দিমু।
আব্বা তোমার সাথে কথা ছিল।
ক কি কবি, সকাল থেকে ইমার্জেন্সি ইমার্জেন্সি করতেছিস, ক।
আব্বা তুমি যেভাবে উপার্জন করতেছো এগুলা ঠিক না, এগুলা হারাম। আব্বা তুমি এগুলা বাদ দিয়ে দাও, তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আল্লাহর রহমতে আল্লাহ আমাদের অনেক কিছুই দিছে, তোমার অর্থ সম্পদের অভাব নাই, তুমি এগুলা বাদ দিয়ে দাও আব্বা।
হ ঠিকই কইছস তোরা, আমিও ভাবতেছিলাম এগুলো বাদ দিয়ে দিমু, তোরাও কইলি। আচ্ছা যা, আর করবো না, বাদ দিয়ে দিলাম। হ্যাঁ
আচ্ছা ঠিক হয়েছে, আব্বা সহজে বুঝা গেছে, ভবিষ্যৎ আর এরকম করবো না।
হ্যাঁ ঠিকই কইছো, চল।
চল চল।
ভাই, তুমি এনে বই রয়েছো, তোমার আমি ধানের সারা দুনিয়া সব খুঁজতাছি।
বুঝছি তো তুমি কে লেগে আইতেছো, কিন্তু আমি তো ওগুলা কাম বাদ দিয়ে দিছি, আর তো করি না।
কে বাদ দিলা কে? আমার ভাই লাগবই, লাগলে আমি তোমার বেশি দিমু, ডাবল দিমু, তো আমার দেওয়া লাগবো।
এগুলা ঠিক না রে, পোলা পানও কয়, মানুষেও কয়, ঠিক আছে বাদ দিয়ে দিছি এগুলা, এগুলো ঠিক না।
আরে ভাই, তুমি যেটা ভাবতেছো সেটা না, তুমি আমার 60,000 টাকা দেও, বছরে ধানের হিসেবে টাকা দিব তোমারে।
না, এটা হলে ঠিক আছে, সমস্যা নাই, দিমুনে।
তাহলে টাকাটা কখন দিবা? আমার সন্ধ্যার সময় টাকাটা লাগবো।
তুমি সন্ধ্যায় আয়ো, 60,000 আমার কাছে নাই, 50 আছে, আমি তোমার 50ই দিমু। আর ওই ধান বেচে টেচে দেওয়া লাগবো না, তুমি আমার 50 থেকে নিয়ে 60 দিও, ঠিক আছে?